আসসালামু আলাইকুম, SAMIR আছি আপনাদের সাথে। ঢাকার প্রধান প্রবেশ পথগুলোর মধ্যে আমিনবাজার বা গাবতলী এলাকা অন্যতম। গাবতলী এলাকা কেবল একটি বাস টার্মিনাল বা গরুর হাট নয়, এটি ব্যস্ত রাজধানীর অর্থনৈতিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এই এলাকার বহুমুখী গুরুত্বের কারণে এটিকে আজ চলমান ঐতিহ্য বলা হয়। ব্রিটিশ আমলেই এই এলাকার জমিদার হাজী মুন্সিলাল মিয়া একটি ওয়াকফ এস্টেটের প্রতিষ্ঠা করেন। এর অংশ ছিল গাবতলী হাট, দাতব্য চিকিৎসালয়, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান। প্রাচীন তুরাগ নদীর পাড়ে অবস্থিত সেই হাটটির পাশে ছিল বিশাল কিছু গাবগাছ। সেই গাছের নিচেই বসত হাট। গাবগাছগুলোর কারণেই গাবতলীর হাট নামে পরিচিতি লাভ করে। উনিশশো বিরাশি সালে পুরাতন গাবতলীর হাট থেকে পশুর হাটটিকে সাভারের ফুলতলিতে স্থানান্তর করা হলেও স্থানীয়দের চাপের পরে আবারও এখানেই পুনরায় গাবতলীর পশুর হাট চালু করা হয়। বর্তমানে এটি দেশের বৃহত্তম গবাদি পশু ব্যবসায়ের কেন্দ্র এবং সরকারের রাজস্ব আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস। বর্তমানে আমিনবাজার ও গাবতলী এলাকা নিয়ে সরকারের আছে নানামুখী পরিকল্পনা। এরই মধ্যে গাবতলীতে দ্বিতীয় আমিনবাজার সেতু দৃশ্যমান হয়েছে। বর্তমানে সেতুটির একটি অংশ দিয়ে নিয়মিত যানবাহন চলাচল করছে। এখন চলছে সংযোগ সড়ক নির্মাণের কাজ। সত্যিকার অর্থেই ঢাকার স্বস্তি হয়ে আসবে দ্বিতীয় আমিনবাজার সেতুটি, কারণ রাজধানীর অন্যতম প্রবেশমুখ আমিনবাজার গাবতলী ভীষণ এক যানজট প্রবণ এলাকা। সত্তর দশকে তৈরি তুরাগ নদীর উপর পুরাতন সেতুটি তার অক্লান্ত চারটি লেন দিয়ে দিনরাত পারাপার করছে মানুষ ও গাড়ি। তার সামর্থ্যের সবটুকু দিয়ে বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে চেষ্টা চালিয়ে গেছে ঢাকাকে সরব রাখতে। সেতুটির উত্তর পাজরে দ্বিতীয় আমিনবাজার সেতু ও এর সাথে সংযোগ সড়ক নির্মাণ কাজ শেষ হলে এই এলাকার সড়ক যোগাযোগের নতুন দিগন্ত উন্মোচিত হবে। সেতুটির সাথে নির্মাণ কাজ চলছে প্রায় দেড় কিলোমিটারের সংযোগ সড়ক। ঢাকার যানজট কমাতে যে ইনার রিং রোড হবে, যা আবদুল্লাপুর থেকে সদরঘাটের দিকে যাবে, সেই রোডটিও যুক্ত থাকছে এই নতুন সেতুর সাথে। এসব প্রতিটি সড়ক ও সেতু যানজট নিরসনে ভূমিকা তো রাখবেই, পাশাপাশি রাজধানীর অবকাঠামোগত সৌন্দর্য বৃদ্ধিতেও ভূমিকা রাখবে।
আগেই বলেছি, ঢাকার প্রাচীন এই গাবতলী এলাকা শীঘ্রই বদলে যাচ্ছে। পরিবর্তন হওয়ার সুর লেগেছে, তাই তো ভেঙে ফেলা হচ্ছে গাবতলী টার্মিনালটিকে। এই অঞ্চলকে একটি আধুনিক ও বহুমুখী মাল্টিমোডাল হাবে রূপান্তর করার লক্ষ্যে সরকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই গাবতলীর বর্তমান যে টার্মিনালটি আছে তার স্থলে হবে মেট্রো রেলের বিভিন্ন লাইনের মিলনক্ষেত্র, যা একটি গুরুত্বপূর্ণ জংশন হিসাবে ব্যবহার করবে। এখানে metro rail line two, M R T line ফাইভের দক্ষিণ ও উত্তর রুট বা সাউথ ও নর্থ রুট একত্রিত হবে। এখানে একটি আধুনিক মাল্টি মডাল ট্রান্সপোর্ট হাব নির্মিত হবে, যেখানে বিভিন্ন ধরনের পরিবহন একত্রিত হবে। যাত্রীরা এক ধরনের পরিবহন থেকে অন্য ধরনের পরিবহনে সহজেই পরিবর্তন করতে পারবেন। এটি সময় ও শ্রম সাশ্রয়ী হবে। মেট্রো রেলের নির্মাণ কাজের জন্য অস্থায়ীভাবে বর্তমান টার্মিনালটিকে গাবতলীর গরুরহাট এলাকায় সরিয়ে নেওয়া হবে এবং পরবর্তীতে স্থায়ীভাবে হেমায়েতপুরে স্থানান্তরিত করা হবে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গাবতলী অঞ্চলে যানজট লাঘব হবে এবং এটি একটি আধুনিক কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হবে। ঢাকার পূর্ব পশ্চিমের যোগাযোগ ব্যবস্থা আরও শক্তিশালী হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অন্যদিকে এই গাবতলী এলাকায় সরিয়ে আনা হচ্ছে কারওয়ান বাজারকে। এই যে নতুন স্থানটি নির্মাণ করা হয়েছে, এখানে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা রাখা হয়েছে, যেমন culvert, overhead reservoir, fire service station ইত্যাদি। এখানে কাছেই আছে তুরাগ নদী। নদী তীরে প্রস্তুত হয়েছে নতুন জেটি, যার মাধ্যমে নৌপথেও মালামাল পরিবহন করা যাবে। একই সাথে সামনের এই সড়কটি একদিক গিয়ে যুক্ত হয়েছে ঢাকা মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়ের সাথে, আর অন্য অংশটি যুক্ত হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সাথে, যার ফলে সড়ক পথের যোগাযোগ হবে নিরবিঘ্ন ও যানজটবিহীন। বেইজিংয়ের হোলসেল মার্কেট থেকে কনসেপ্ট বা ধারণা নিয়ে ডিএনসিসির এই মার্কেট তৈরি করা হয়েছে। এই নতুন বাজার যেখানে নির্মাণ করা হয়েছে, এখানে মোট পাঁচশো ষাটটি স্টল বা দোকান। এর মধ্যে ফল ও সবজি বিক্রির জন্য তিনশোটি, মাছ বিক্রির জন্য ষাটটি, মাংস বিক্রির জন্য চল্লিশটি এবং অন্যান্য পণ্য বিক্রির জন্য ষাটটি স্টল থাকছে। গোটা বাজার প্রাঙ্গণ সমতল ও পাকা করে তৈরি করা হচ্ছে, যাতে বৃষ্টির দিনে সহজেই পানি চলাচল করতে পারে। বাজারের সামনে দীর্ঘ এক কিলোমিটার এলাকায় পাঁচশো গাড়ি পার্কিং করার ব্যবস্থা রাখা হয়েছে এবং এই বাজারটি সম্পূর্ণ পাকা বাজার। বৃষ্টি ও অন্য অন্য আবহাওয়া থেকে এটি নিরাপদ। এছাড়াও পর্যাপ্ত বাথরুম ও পয় নিষ্কাশন পাইপলাইনেরও সুযোগ সুবিধা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এখানকার বেশিরভাগ অংশেই কাজটি স্বয়ংসম্পন্ন হওয়ার পথে।
সামনের দিকের এই অংশে কাঁচা বাজার স্থানান্তরের জন্য সামিয়ানা টানানো হয়েছে। নতুন এই বাজার ডিজাইন করা হয়েছে আধুনিক ও স্বাস্থ্যসম্মত স্টাইলে। টিন শেডের পরিবর্তে নতুন বাজারটির সকল স্টলে ব্যবহার করা হচ্ছে রিভেকটিভ প্রিফেব্রিকেট জং প্রতিরোধক পার্টিশন, যার ফলে এগুলো হবে স্বাস্থ্যসম্মত এবং প্রয়োজনে পরিষ্কার করার সহজ ব্যবস্থা থাকবে। এই গাবতলী আমিনবাজার এলাকায় আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ময়লা ডাম্পিং ইয়ার্ড। সেখানেও দেশের বর্তমান বিদ্যুৎ চাহিদা পূরণে নতুন মাত্রা যোগ করতে রাজধানীর এই আমিন বাজারের বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণের কাজ শুরু হয়েছে। এই প্রকল্পটির আওতায় প্রতিদিন বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হবে। বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বা বিপিডি এবং চীনের একটি প্রতিষ্ঠান এই প্রকল্পটি বাস্তবায়ন করছে। প্রায় দুইশো চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি নির্মাণ করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে দেশের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা মেটানোর পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনা ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই প্রকল্পটি। একই সঙ্গে কয়লা ও জ্বালানি তেলের ওপর নির্ভরশীলতা কমিয়ে আনা ও নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর লক্ষ্য বাস্তবায়িত হবে। প্রতিদিন তিন হাজার টন বর্জ্য থেকে বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হবে এবং তা জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। এটি কার্বন নিঃসরণ কমাবে এবং পরিবেশ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাথে সাথে বর্জ্য ব্যবস্থাপনারও খরচ বাঁচাবে। বর্তমান সরকারের পরিবেশ বান্ধব নীতির অংশ হিসেবে রাজধানী সহ বিভিন্ন শহরে এরকম আরও বেশ কয়েকটি বর্জ্য বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপনের পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই উদ্যোগগুলো সঠিকভাবে বাস্তবায়িত হলে ঢাকাবাসীর জন্য আধুনিক যোগাযোগ ব্যবস্থা এবং বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হবে। একই সাথে বাংলাদেশের পরিবেশ বান্ধব বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে উন্নত দেশগুলোর পায়ে পা মিলিয়ে এবং নতুন ধারায় প্রবেশ করবে। গাবতলী ও আমিনবাজার এলাকা ঘিরে সরকারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই সকল জনগুরুত্বপূর্ণ উদ্যোগগুলো কালক্ষেপণ না করে প্রকল্পের সময় ও মেয়াদ বৃদ্ধি না করে দ্রুত বাস্তবায়ন করা হোক, এমনটাই প্রত্যাশা আমাদের মতো সাধারণ জনগণের। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি আর বেশি দীর্ঘ করছি না, ভিডিওটি পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবসময় ভালোর সাথে থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেশে এবং প্রবাসে যে যেখানে।